নমস্কার বন্ধুরা, welcome to Unique On. আবার হারলো ইস্টবেঙ্গল, আর এই হারটা নিজেদের ঘরের মাঠে চেন্নাইয়ের কাছে 3-0 হারা। এই হারটা যথেষ্ট লজ্জার একটা হার, ইস্টবেঙ্গলের জন্য লজ্জার হার। এবং মেসিকে মাঠে রেখেও ইস্টবেঙ্গল কিন্তু জিততে পারলো না। মেসি বাউলিরও আজকে ডেবিউ হয়ে গেল ইস্টবেঙ্গল জার্সিতে, বাট কাজের কাজ সেরকম কিছু করতে পারলো না। সব মিলিয়ে বলতে গেলে একটা জঘন্য ম্যাচ গিয়েছে ইস্টবেঙ্গলের। যদিও সুযোগ এসেছিল সেকেন্ড হাফে সল ক্রেসপোর সামনে এবং দেন রিচার্ড সেলিসের সামনে দুটো এমন সুযোগ এসেছিল যেগুলো হয়তো প্রফেশনাল ফুটবলারদের মিস করাটাই কঠিন, বাট তারা মিস করে এবং ফাইনালে কিন্তু লাস্টে চেন্নাই একটা গোল করে 3-0 করে। ফার্স্ট হাফেই শুরুতেই 2-0 এগিয়ে গিয়েছিল চেন্নাই। তো সেই ম্যাচ নিয়ে যদি হালকা করে একটু আলোচনা করি আমরা, তার আগে কয়েকটা বিষয় বলার আছে। সেটা হচ্ছে একটা তো প্রথমত ইস্টবেঙ্গলের ISL এর প্লে অফসে যাওয়ার আশা মোটামুটি শেষ, আর সেরকম কোনো আশা নেই। এমনিতেও ইস্টবেঙ্গল পরের পাঁচটা ম্যাচের পাঁচটা ম্যাচ জিতবে এটাও হয়তো কেউ এক্সপেক্ট করছে না, এবং জিতলেও মনে হয় না সেরকম কোনো চান্স তৈরি হবে। অলরেডি ব্যাঙ্গালোর এফসি যারা 6 নম্বরে আছে তারা ইস্টবেঙ্গলের থেকে 10 পয়েন্ট এগিয়ে আছে। ফলে ইস্টবেঙ্গলের কিন্তু এটা একটা লজ্জার রেকর্ড। একদিকে মোহনবাগান এটা একটা গর্বের রেকর্ড করেছে যে মোহনবাগান এমন একটা টিম যারা পাঁচবারের পাঁচবারই কিন্তু ISL প্লে অফসে কোয়ালিফাই করেছে, এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেখানে হয়তো ইস্টবেঙ্গল পাঁচবারের পাঁচবারই কোয়ালিফাই করতে পারবে না, সেই দিকেই পরিস্থিতি এগোচ্ছে, যেটা খুবই হতাশাজনক একটা ব্যাপার ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, যে ইস্টবেঙ্গল ISL এ ভালো তো করছেই না এবং নিচের সারির টিম লাগছে ইস্টবেঙ্গলকে, যে ISL এর লেভেলের টিম মনে হচ্ছে না। এবং অবস্থা এতই খারাপের দিকে যে আজকে ইংলিশ কমেন্ট্রিতে শুনছিলাম, মানে মোহনবাগানকে তো ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ আমরা দেখি, এবং কমেন্ট্রিতে সেখানে বলছে মোহনবাগান তো অন্য লেভেলে চলে গিয়েছে, ইস্টবেঙ্গল মোহামেডানের থেকে বেটার করছে। মানে ইস্টবেঙ্গলের তুলনাটা এখন মোহামেডানের সঙ্গে হচ্ছে, যদিও মোহামেডান এই মরশুম প্রথম ISL এ খেলছে। তো গন্ডগোল কোথায় সেই দিকে নজর দিতে হবে। বাকি আজকের ম্যাচের গন্ডগোল কোথায় সেখানে আমি দুটো প্লেয়ারের নাম বলছি। তোমার ইস্টবেঙ্গলের মিডফিল্ডের মেন প্লেয়ার ছিল সল ক্রেসপো, উল্টো দিকে চেন্নাইয়ের মিডফিল্ডের মেন প্লেয়ার ছিল Conor Shields. শুধু ওই দুটো প্লেয়ারের খেলা দেখো, ইন্ডিভিজুয়াল খেলাটা দেখো, পুরো ম্যাচ দেখতে হবে না, কেন চেন্নাই জিতেছে কেন ইস্টবেঙ্গল জিততে পারেনি সেটা ক্লিয়ার হয়ে যাবে। সল ক্রেসপো কিছুই করেনি, এবং যে প্লেয়ারটা ইঞ্জুরি থেকে ফিরছে, আমরা বেশিরভাগ কোচকেই এটা করতে দেখি যে ইঞ্জুরি থেকে ফিরছে তাকে আস্তে আস্তে নিয়ে আসে, একটা ম্যাচ দুটো ম্যাচ সাবস্টিটিউট খেলায়, 15 মিনিট খেলায়, 25 মিনিট খেলায়, দেন স্টার্ট করায়। এবং সেখানে সল ক্রেসপো ইঞ্জুরি থেকে ফিরছে, তাকে শুরুতেই স্টার্ট করিয়ে দেওয়া, এবং ম্যাচ ফিট একদমই লাগেনি। অলমোস্ট বলতে পারো ইস্টবেঙ্গল সেখানে 10 জন হয়েই গিয়েছিল। বাকি Diamantakos এর মতো প্লেয়ারও অফ the ball খুব একটা বেশি কিছু করে না, ফলে সেখানেই চেন্নাই একটা অ্যাডভান্টেজ তো পাচ্ছিলই, এবং ইস্টবেঙ্গল সৌভিক চক্রবর্তীকে ভীষণভাবে এই ম্যাচটাই মিস করেছে। জিকসন সিংও এই মরশুম ইস্টবেঙ্গলের একটা বড় শাইনিং, বেশি বড় টাকা খরচা করে এনেছে, বাট জিকসন সিংও হতাশাজনক, সেরকম ইম্প্যাক্টফুল পারফরমেন্স কিছুই নেই। তার তুলনায় সৌভিক অনেক অনেক গুণ বেটার। বাকি গোলগুলোর কথা বললে প্রথম গোলটা Conor Shields তো গোলকিপারকে কাটিয়ে বেরিয়ে গেছিলো এবং বলটা জাস্ট ডেঞ্জার জন্য রাখার চেষ্টা করছিল, বাট নিশু কুমার ব্রিলিয়ান্ট ফিনিশ করে দেয়, বলটা স্লাইড করে ক্লিয়ার করতে যায়, এমন ফিনিশ করে যেখানে চুংনুঙ্গা ইজিলি বলটা ক্লিয়ার করতে পারতো, তার দুপায়ের ফাঁক দিয়ে ফিনিশ হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় সেটা নিজেদের গোলে হয়ে গিয়েছে, ওন গোল হয়ে গিয়েছে। ফিনিশটা উল্টো দিকে করলে খুব সুন্দর একটা ফিনিশ বলতে পারতাম, বাট ওখানে ওন গোল করে ফেলে। দেন সেকেন্ড গোলটার ক্ষেত্রে আবারও নিশু কুমারের সামনে দিয়ে তোমার অ্যাক্সিলারেট করে বেরিয়ে যায় ইরফান ইয়দাত, মাঝখানে বল রাখে এবং সেখানে কিন্তু Jordan Gill proper striker finish করে চুংনুঙ্গার সামনে দিয়ে গিয়ে, তো সেখানেই 2-0 এগিয়ে গিয়েছিল। এবং সেকেন্ড হাফে ওই তো তোমার একটা ফ্রিকিক ছিল যেটা মহেশ রাখে, যেখানে সল ক্রেসপোর একটা বাজে মিস, কিভাবে মিস করলো জানে না, এবং রিচার্ড সেলিস যে মিসটা করলো সেখানেও রিচার্ড সেলিসের হয়তো Diamantakos এর জন্য বল রাখা উচিত ছিল, না রাখলেও নিজের গোল করা উচিত ছিল। এবং ফার্স্ট হাফেও আর কি রিচার্ড সেলিস একটা 1v1 miss করেছে, ফলে সুযোগ তো পেয়েওছে ইস্টবেঙ্গল, বাট সেই সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। চেন্নাই সুযোগগুলো কাজে লাগিয়েছে এবং যখন একদম ম্যাচ শেষ হয়ে গিয়েছিল সেই সময় চুংনুঙ্গা একটা রেড কার্ডও দেখে, মরসুমের তৃতীয় রেড কার্ড, এবং লাস্টে একদম যখন কিছু করার ছিল না ইস্টবেঙ্গল হাল ছেড়ে দিয়েছিল। সেই সময় চিমা গিয়েও একটা গোল করে আসে, রেজাল্টটা আরও খারাপ করে দেয় 3-0। লজ্জার হার এটা হোম গ্রাউন্ডে ইস্টবেঙ্গলের জন্য। বাকি তোমরা মতামত জানিও যে এই হার নিয়ে কি বলবে, আজকের খেলা নিয়ে কি বলবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।